Hello guys, welcome and welcome back to my channel. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আইবুড়ো ভাত স্পেশাল একটা makeup লুক। তো সবার প্রথমে যেটা আমরা করি, মানে makeup শুরুর আগে স্কিন কেয়ার করে নিতে হবে। তো মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এসে তারপরে বা ক্লিনজার দিয়েও তোমরা ক্লিন করতে পারো। দেন টোনার, ময়শ্চারাইজার, প্রাইমার এগুলো ইউজ করতে হবে। চলো তার সাথে একটু কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। জানি তোমরা আমাকে অনেক দিন ধরেই বলছিলে যে বিয়ের makeup, কেউ আবার বলছিলে রিসেপশন ব্রাইডের makeup একটা শেয়ার করতে। তাই ভাবলাম সেগুলো যখন করব প্রথম থেকেই শুরু করা যাক, কারণ আমাদের বাঙালিদের বা অনেকের বিয়েতে পাকা কথা থেকেই কিন্তু মেনলি আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যায়। তারপরে যেটা শুরু হয় সেটা হচ্ছে আইবুড়ো ভাত, মানে কাকা, পিসি, মাসি, জেঠু, বন্ধু বান্ধব, মানে সবাই এরপরে আইবুড়ো ভাত খাওয়ায়। মানে বিয়ের আগে যে খাওয়াটা তাদের সবাই ইনভাইট করে নিয়ে একটা অনুষ্ঠানের মতন করে খাওয়া দাওয়া হয়, জামা কাপড় বা গিফট দেওয়া হয়। তো সেইখান থেকে কিন্তু আমাদের মেনলি বিয়ের অনুষ্ঠান বলতে পারো শুরু হয়ে যায়। আর সবার শেষের দিনকে কিন্তু বাড়িতে মানে মা বাবারাই কিন্তু আইবুড়ো ভাত দেয়। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে আইবুড়ো ভাতের makeup থেকেই কিন্তু শুরু করা যাক। আজকে একদম সিম্পল একটা makeup লুক ক্রিয়েট করবো। দেখো আইবুড়ো ভাতে খুব বেশি কিছু দরকার নেই, তো খুব মানে আমি হাই কভারেজ ফাউন্ডেশন ইউজ করছি না, আজকে আমি করছি ল্যাকমের এই ফাউন্ডেশনটা। এটা কিন্তু বেশ ভালো। এটা আমি নর্মাল যখন ধরো কোথাও বেরোচ্ছি, হালকা কোনো পার্টিতে যাচ্ছি তখন ইউজ করে থাকি। এটা না পুরো ভেলভেট ফিনিশ দেয়, এটা অনেকেই ইউজ করো, কারণ আগে না এত রকম ভ্যারাইটিস ফাউন্ডেশন আমাদের ছিল না। তো আগে মেনলি আমরা জানতাম ল্যাকমি বা এই টাইপের ইউজ করতাম। ল্যাকমের যে নর্মাল যে একটা কাচের ডিব্বায় ফাউন্ডেশন হয় সেগুলো কিন্তু আমরা প্রচুর ইউজ করেছি। তো ল্যাকমের ওপর একটা আলাদাই ভরসা আমাদের আছে। আর এই ফাউন্ডেশনটা খুব ভেলভেট ফিনিশ দেয়, আমার তো পার্সোনালি খুব ভালোই লাগে। আমি কিন্তু কোনো প্রমোশন করছি না, আমি যেটা ইউজ করি তোমাদের সাথে শেয়ার করলাম। এবার তোমরা তোমাদের পছন্দ মতো স্কিন টোন অনুযায়ী ফাউন্ডেশন নিয়ে নেবে। তো সবার প্রথমে তো স্কিন কেয়ার করেছি, আর ফাউন্ডেশন লাগাতে গেলে আমি যেই ড্রেসটা পরে থাকবো সেটা নষ্ট হবে, তাই আমি মানে makeup টা আগে করে নিয়ে দেন আমি যেই ড্রেসটা পরা সেটা পরে নিই। তো ফাউন্ডেশনটা খুব সুন্দর করে ব্লেন্ড হয়ে যায়। আর এইটার জন্য না কোনো বিউটি ব্লেন্ডারের প্রয়োজনই হয় না। সত্যি বলতে আমার এই অভ্যাস হয়ে গেছে বলে তোমাদের দেখালাম, এটা হাত দিয়েই ভালোভাবে ব্লেন্ড করা যায়। এরপরে না আর ফাউন্ডেশনটা না আমার স্কিনের সাথে না একদম বসে যায়, মানে তুমি যদি চাও makeup টা একটু ব্রাইট করতে তখন একটু কনসিলার অ্যাড করে নিতে পারো, মানে এটা আমি আমার স্কিন টোন অনুযায়ী তোমাদের বলে দিলাম। তো কনসিলারের জন্য আমি এখানে ইউজ করেছি মেবলিনের কনসিলার। আর কনসিলার আমি সবসময় বলি তোমাদের স্কিন টোনের থেকে 2-3 শেড লাইট কিনবে। দেখো কনসিলারটা দেওয়ার পর একটু বেশি ব্রাইট লাগছে, তবে অবশ্যই স্কিনটাকে নিজের মধ্যেই রাখার চেষ্টা করবে, মানে অতিরিক্ত উগ্র সাদা করে ফেলবে না। makeup মানে কিন্তু আমাদের স্কিনটা একটা গ্লো করা, যে মুখটা সাদা করে ফেলা না। আর এখন এই ব্লু হেভেনের আমি ব্লাশার ইউজ করব। এই ব্লাশারগুলো না ইউজ করতে গেলে ছট করে বেরিয়ে যায়, তাই খুব মানে আমি এখন ইউজ করার সময় খুব সাবধানে আস্তে আস্তে প্রেস করে বের করি।
কিন্তু এই যে আমার একটা অভ্যাস, এই ব্লাশারটা ইউজ করে আমার একদমই পোষায়নি, মানে আমি একটু ব্লাশার একটু বেশি ইউজ করতে পছন্দ করি, তাই আবারও আমি একটু লিপস্টিক দিয়ে ব্লাশারটা পরে নিলাম। তোমরা তো আমাকে প্রত্যেকটা ভিডিও ফটোতে বলো দিদি ব্লাশারটা একটু বেশি হয়ে গেছে, বাট আমার না এত ভালো লাগে ব্লাশার ইউজ করতে। তবে হ্যাঁ, যেই ফটোগুলো মেনলি ধরো ইনস্টাগ্রামে তোলা হয় তখন কিন্তু একটু বেশি লাগে। দেখো এখন কিন্তু অতটাও খারাপ লাগছে না ব্লাশারটা। এরপরে এই হাইলাইটারটাও ইউজ করে নিলাম, আর এটা না ভীষণ ন্যাচারাল একটা গ্লো করে। দেখো তুমি নর্মাল যে কোনো সময় এটা ইউজ করতে পারো, মানে এটা কিন্তু ব্লু হেভেনেরই হাইলাইটার। তো এখানে একটু বেশি হয়ে গেছিলো বলে আমি আবার ভালো করে একটু ব্লেন্ড করে নিয়েছি। আচ্ছা, আমি কিন্তু এখানে একটা makeup এর স্টেপ করতে ভুলে গেছি। কি ভুলে গেছি তোমরা কারা কারা গেস করতে পেরেছো কমেন্টস করে জানাও। আর আমাকে দেখো, আমি হাইলাইটারটা লাগালে না এমনি খুব খুশি হয়ে যায়, বেশ ন্যাচারাল একটা গ্লো করে। এরপরে আমি সেটিংস পাউডার দিয়ে পুরো makeup টাকে সেট করে নিলাম। বাট হ্যাঁ, যেই জিনিসটা করতে ভুলে গেছি সেটা করার পরে অবশ্যই সেটিং পাউডার দিয়ে সেট করবে, সেটা আমি পরে বলে দিচ্ছি। আর পাউডারটা বেশ ভালো করে দিয়ে নেবে। আর makeup টাকে তোমরা আরও বেশি লং লাস্টিং করতে চাইলে অবশ্যই makeup টা করার পরে, মানে বেস makeup টা করার পর একবার কিন্তু তোমরা ফিক্সিং স্প্রেটা স্প্রে করে নেবে। দেন আমি একটা সুইস বিউটির তোমার আইব্রো পেন্সিল দিয়ে আইব্রোটাকে সুন্দর করে ড্র করে নিচ্ছি। আচ্ছা, আমি যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে আমরা আইব্রো ভাতের makeup টা কিন্তু একটু ন্যাচারালের মধ্যে স্কিনটা রাখার চেষ্টা করলাম। অনেকেই আমরা না আইব্রো ভাতে একটু সুন্দর করে সেজে লাস্ট দিনকে একটু makeup টা করি, কারণ ফটোর ব্যাপার থাকে, বিয়ের প্রত্যেকটা পর্ব অ্যালবামে ফটো আসে, তো বাড়িতে যখন মা এরকম আইব্রো ভাত দেবে সেই দিনকে অন্তত একটু সুন্দর করে সেজে কিন্তু আমরা বসতেই পারি। তো সেগুলো না একটা স্মৃতি হয়ে পরবর্তীকালে থাকবে। না হলে নর্মাল দেখবে এখানে ওখানে যখন আমরা আইব্রো ভাত খেতে যাব এত কিন্তু রেডি হওয়ার টাইম আমাদের হয় না, তো লাস্ট দিন কিন্তু আমরা সুন্দর করে রেডি হতে পারি। তো ফার্স্ট যে প্যালেটটা দিয়ে আমি ভেবেছিলাম একটু আই makeup টা করবো, সেই প্যালেটটা অতিরিক্ত মানে কি বলবো গ্লসি ব্যাপারটা ছিল বলে আমি ওটা বাদ দিয়েছিলাম। ম্যাট একটা ব্রাউন টাইপের কালার নিয়েছি, আর মাঝখানে আইবলটাতে কিন্তু ওই প্যালেটটা দিয়ে একটা একটু কীরকম কপার টাইপের কালার আইবলটাতে দিয়েছি। দেখো একটা সিম্পলের মধ্যে আই makeup হলো। এই দেখো আমি এখানে ভুলে গেছিলাম তোমার নোজটা কন্ট্রোল করতে, এটা আমার আগে করা উচিত ছিল। এছাড়াও কিন্তু গালে কন্ট্রোল করতে ভুলে গেছিলাম। এই স্টেপটা আগে করে নিলে সবথেকে ভালো হয়। দেন তোমরা পাউডারটা দিয়ে সেট করে নেবে। আর এইভাবে করে তোমরা পরেও করতে পারো। আর তোমরা যদি লিকুইড, এই লিকুইড বলছি, তোমরা যদি পাউডার কম্প্যাক্ট কন্ট্রোর ইউজ করো তাহলে কিন্তু পরেও করতে পারো, কোনো প্রবলেম নেই। আমি ভাবলাম আইলাইনার পরবো, তারপর ভাবলাম না আজকে একটু কাজল দিয়ে আই makeup টা সেরে ফেলবো। তাই ওপরে প্রথমে কাজলটা পরে নিই, এরপরে আমি একটা কাজল স্মাচ করে যে জিনিসগুলো থাকে সেটা দিয়ে একটু ভালো করে স্মাচ করে নিলাম। আমি একটু আর্টিফিশিয়াল দেখাতে চাইছি না, এই ব্যাপারটাকে সুন্দর করে স্মাচ করে নিলাম। আর হ্যাঁ, অবশ্যই কাজলটা যদি তোমরা অনেকক্ষণ লং লাস্টিং দেখাতে চাও তাহলে কিন্তু কাজল পরার পরে স্মাচ করে নেবে। দেন তোমরা যে ব্ল্যাক কালারের আইশ্যাডো বলো বা আইব্রো কিটের মধ্যে যে ব্ল্যাক কালার থাকে সেটা দিয়ে ওপর দিয়ে ভালো করে একটু সুন্দর করে লাগিয়ে নেবে, দেখবে কাজলটা পুরো একদম স্মাচ প্রুফ হয়ে যাবে, অনেক বেশি লং লাস্টিং আর দেখতেও ব্ল্যাক লাগবে।
দেন আই ল্যাশের এখানে কোনো প্রয়োজন নেই, আমরা কোথাও পার্টিতে যাচ্ছি না, আইবুড়ো ভাতের makeup করছি এটা, তো আমি আইল্যাশ স্কিপ করে গেলাম। তোমরা চাইলে করে মানে ইউজ করতেই পারো, বাট আমি আইল্যাশটা খুব কমই ইউজ করি, তোমরা আমার makeup এর ভিডিওতে দেখো। দেন আমি মাস্কারা তো পরে নিয়েছি। আর এখানে আমাকে আবার বাবা এসে পাঁপড় ভাজা দিয়ে গেল। মানে পাঁপড় ভাজা বলতে এই পাঁপড়গুলো আমার খেতে খুব ভালো লাগে, মানে সেই ছোটোবেলায় খেতাম, হাতের আঙ্গুলের মধ্যে ঢুকিয়ে কারা কারা এই পাঁপড়গুলো খেয়েছো, তখন তো অনেক কম দাম ছিল, এখন প্যাকেটে পাওয়া যায়। যাই হোক, চলো makeup এ ফিরে আসি। এরপরে আবার আমি একটা যে লিপস্টিকটা পরছি মাইগ্ল্যামের, কালারটা জাস্ট দারুণ কালার ছিল। আর আমি এরপর যে শাড়িটা পরবো তার সাথে পুরো ম্যাচ করে গেছে। জানো একটা সিক্রেট বলছি তোমাদের, এই লিপস্টিকটা না আমার না, আমি দিদির লিপস্টিকটা নিয়ে চলে এসেছি। দিদি কিনেছিল, বাট ওর এই কালারটা বলছে পরবো কি না ঠিক নেই, তুই নিয়ে যা। তো আমি আর সুযোগ ছাড়ি নিয়ে চলে এসেছি, কালারটা তো আমার দারুণ লেগেছে। আর সবার শেষে লাগিয়ে নিচ্ছি আমি হাইলাইটার। আর এই হাইলাইটারটাও বেশ ভালো, বেশ ভালো, মানে অনেক অনেক বেশি ভালো। তো হাইলাইটার জোনগুলোতে আমি হাইলাইটারটা প্রথমে ব্রাশ দিয়ে লাগিয়ে নিয়েছি। দেন আমি আবার makeup টা একটু হাত দিয়ে বেশি করতে পছন্দ করি। দেখো হাত দিয়ে তোমার আইব্রোর নিচে, চোখের কর্নারে, নাকে একটু হাইলাইটার লাগিয়ে নিয়েছি। নিজের বিয়ের লাস্ট আইবুড়ো ভাত, মানে বাড়িতে খাওয়া যে আইবুড়ো ভাত, তার জন্য এই makeup টা যথেষ্ট বা একটু বেশি বলতে পারো। বাট আমার বিয়ে বলে কথা, আমি না সাজলে কে সাজবে? তাই সুন্দর করে makeup তো করতেই হবে, কারণ ভিডিও ফটো এগুলো তো অ্যালবামে থাকবে সারা জীবনের জন্য। সবার শেষে সেটিং স্প্রে দিয়ে makeup টাকে সেট করে নিলাম। চলো দেখে নাও ফাইনাল লুকটা। কীরকম লাগছে আমাকে এই makeup টা করে বা এই শাড়িটা পরে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো makeup এর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।